রে, তাই মাসি আজ লাপা ঝাপা করে, তাই গলাতে গজমতির হার দিয়ে দিয়েছে, আর মাথাতে উকুনের চারা দিয়ে দিয়েছে। উকুন তুলি আর এই হুঁ করিয়া মারি, উকুন তুলি আর এই হুঁ করিয়া মারি, খালি ওই খালি ওই। এখন যত ছেলের মাসি হই, আরে হদহদিন মা, ফদফদিন মা, লদবদিন মা, আরে গদগদিন মা, ট্যাঁচের মা, মাথা মোটার মা, আরে টুনটুনির মা, ফোন ফোনির মা, আরে জাগ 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 জাগির ঘিন্দা, আরে সকালবেলায় দেখাশোনা, দুপুর বেলায় বিয়ে, সন্ধেবেলায় এলো বউ ছেলে কোলে নিয়ে। বাপে নাহি জন্ম দিল, জন্ম দিল পরে, যখন ছেলে জন্ম হইল মা ছিল না ঘরে, সাগরেতে জল নাই কো গঙ্গায় এলো ঢেউ, বাবা যখন হয় নাই বিয়ে ছেলের কোলে বউ। চাঁদ মামা সূর্য মামা, মামা সবার মামা, চাঁদ মামা সূর্য মামা, তাদের মামা কে বা, পান খেয়েছি পিক ফেলেছি দাঁত করেছি ছোলা, আমার বন্ধু নাম রেখেছে গেঁদা ফুলে আলা। কৃষ্ণ তো জগতের গুরু, কৃষ্ণর গুরুকে, জল তো সবাইকে ধোয়ায়, জলকে ধুইকে, রসে তো সবারই জন্ম, নিরসে জন্ম কার? মায়ের পেটে সবার জন্ম, বাবার পেটে জন্ম কার? আগেতে জন্মিলাম আমি, তারপরেতে দাদা, দাদা হতে হতে আমি হয়ে গেলাম বাবা। আমার গুরু বাবা, বাবার গুরুর গুরু কে বা? এই কথাটা বলতে পারলে বলবো বাপের বেটা। রাধে গেল কদম তলায়, বল গায় আয়ানকে, আয়ানের ভাত খাবে না রাধা, কৃষ্ণ প্রেমে পড়েছে। আয়ানের ঘর।
কে বলিও না। আর নদীর সাগরে আসিল টানে, আমার বন্ধুর বিয়া হবে পাকা ডালানে। আর হৃদয় খানিক আমার হয় গো মরুভূমি, আর পাই না খুঁজে আমি সুখের ঠিকানা। আর চিরদিনের ভালোবাসা দিও না মুছে, আর তোমার কথা বললে বাবা চোখে জল আসে। আরে আমি গরিবের মেয়ে কেন বুঝো না, আর তোমার বাবাই আমার সঙ্গে বিয়া দিবে না। আর গিদ্দা গিদাং গিদ্দা গিদাং লে হালুয়া, আর এ সাইকেল নাই হ্যান্ডেলে চলে গেলাম ব্যান্ডেল, মেরে দিল গাজা টানে চলে গেলাম বাবা থান। হরে কৃষ্ণ হরে রাম, আর বাজারে বাঁধাকপির কত দাম। আরে ওরে পানো না ভুল বুঝো না, আরে ওরে আমার সোনা কাতলা মাছের পোনা, ওরে আমার হাবা তালপুকুরের গাবা, এই গিদ্দা গিদাং গিদ্দা গিদাং লে হালুয়া।